প্রায় দশ মাসের কাছাকাছি গেছে। ওরা মোবাইলের মধ্যে যোগাযোগ করছে, করে আমার মেয়েকে ডাকে নিয়ে গেছে ওই বিদেশ থেকে গিয়ে। বিদেশ থেকে গিয়ে আমার বাবার মাকে ফোন এসে, বাবা মা মিশিমোড় গেছে, যে মেয়েকে ফোন এসে আমার বাবা মা মিশিমোড়ে আছে, তুমি মিশিমোড় থেকে আমার বাবা মায়ের সাথে দেখা করি আমার বাসায় এসো। এটা আমার মেয়েকে এইভাবে নিয়ে আসছে। আসি এরা মানে বিয়ে পড়াইছে না কাবিন করছে না রেজিস্ট্রি করছে, সেটা আবার কেউ আসেনি। তারপরে আমাদের সাথে ফয়সলা হইলো, যেভাবে হোক ফয়সলা হইলো। তারপরে আমরা কয়েকবার আসলাম, আসি মেয়েটা চাই। পরে আমার এক সাংবাদিক ভাই আছে, সেও আসছিল, আমার মুরব্বী আসছিল। আমার মেয়ে কিছু ভেবে মেয়ে তখন দিয়ে দেয়নি। কালকে রাত্রে আমার মেয়ে মিস কল দেয় ফোনে, আমার ফোনে। দেওয়ার পর আমি ব্যাক করি, ব্যাক ব্যাক করার পর আমার ওয়াইফকে দিই। তারপরে আমার সাথে বসি এসে বলতেছে কি, আম্মু আমাকে খুব নির্যাতন করছে করতেছে, আপনারা তাড়াতাড়ি আসি আমাকে নিয়ে যান।
কখন সেটা প্রমাণ?
আজ বারোটার দিকে। তারপরে ওর আম্মু বলতেছে, মা সকালটা হোক, রাতে বৃষ্টি পড়তেছে কেমনে যাই, সকালে হোক, সকালে যা তোকে নিয়ে আসবো, সেভাবে হোক নিয়ে আসবো। তারপরে নয়টার সময় দোকান আসবো, আমার দোকান আছে পানের দোকান, ছোটো একটা পানের দোকান আছে, পানের দোকান আসবো, ওর আম্মুকে পাঠিয়ে দেবো, সাংবাদিক ভাই আর দুই একটা মুরব্বী পাঠিয়ে দেবো। এই মধ্যে ছেলের বাবা আমাকে ফোন দেয় নয়টার দিকে, দিয়ে কয় তোমার মেয়ে অসুস্থ, মেডিকেলে দেখতে এলে আসো, তোমার দেখতে চাই। আসি দেখি মেডিকেলে লাশ। আর
মেয়েকে আমরা দেখলাম সাজুগুজু করছে।
হ্যাঁ, মেয়ে আর মেয়েকে মেয়ের কাছে টাকা চাইছে প্রায় প্রায় চার লাখ পাঁচ লাখ টাকা নিয়ে এসো, বাপের বাড়িতেই গরু নিয়ে এসো, খাসি নিয়ে এসো, খাবো, এইভাবে বলে।
কালকে কি কে কে নির্যাতন করছে আপনার মেয়ে কি বলছে?
ওর শাশুড়ি শ্বশুর, হ্যাঁ, আর শ্বশুর তো গাঞ্জা খায় দিনে এতে চব্বিশ ঘন্টা গাঞ্জা খায়, ঘরে পড়ে থাকে।
আর স্বামী
স্বামী তো বিদেশে আছে, সৌদি।
এখনো? এখন আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ তো আমাদের মেয়েকে মারি ফেলছে, বালির চাপা দিয়ে মারি ফেলছে।
হ্যাঁ,
মায়ের মেয়ে তো সুন্দরভাবে আছে, তার ছবি সুন্দর আছে, তাকে আলাদা ফাঁসি দেবে তার তো কোনো নমুনা নেই।
কি চান আপনি?
আমি এখন সুস্থ বিচার চাই, এইটাই।
অভিযোগ দিয়েছেন থানায়?
থানায় অভিযোগ দেবো এখন।
কি নাম আপনার?
মোহাম্মদ আইনুল হক।
আপনার নাম কি?
গ্রামের নাম
মেয়ের নাম কি? গ্রাম?
গ্রামের নাম তালুক কুড়িয়া, মেয়ের নাম আকিমণি।
মোর বাবাটা মই কবান তো মোর বাপক ফোন দিত কং বলে আব্বা আসে না আকিক মিলি যাই আজকে আজকে আকিক মিলি যাবো।
বাসার চাবি কার কাছে আছে? বাসার চাবি ওই যে মিমের কাছে, বাবুর বউর কাছে।
একবারও দেয় নাই মোর বেটিতে, মারি ফেলাইবে দেখি কয়বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কাছে আছে, নিয়ে আসো। আচ্ছা আপু, তুমি নাও, চাবিটা নিয়ে বাসায় যাও।
কয়বার আসলাম ফল মূল।
আচ্ছা, আমরা মরদেহ উদ্ধার করে লালমনিরহাট সদর হাসপাতালে পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। আমরা যতটুকু জানতে পেরেছি, মৃতার বাবা একটু অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে। অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে নিয়মিত মামলা রুজু করা হবে।